আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। 30 বছরে এমন বন্যা দেখে নাই এবং তারও অধিক সময় ধরে এই পর্যন্ত এমন বন্যা ফেনী, ছাগলনাইয়া, পরশুরামপুর ওই এলাকার লোক দেখে নাই। এত ভয়াবহ পানি, এত ভয়াবহ বন্যা, স্রোতে চোখের পলকে সব চলে গেছে, কেউ কিছু নিয়ে যেতে পারে নাই। হাঁস, মুরগি, গরু, ছাগল, ঘর বাড়ি বন্যার পানিতে সব ভেসে চলে গেছে, কিচ্ছু নিয়ে যেতে পারে নাই, নিজের জামাটা পর্যন্ত নিতে পারে নাই অনেকে। এত ভয়ঙ্কর ভাবে পানি চলে আসছে, রাস্তাঘাট কিচ্ছু নাই, বড় বড় ব্রিজ, এই যে দেখেন এই ব্রিজটা কিভাবে বন্যার পানিতে মিশে গেল। তবে এই সব কিছুই এখন দেখভাল করতেছেন বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এই অন্তর্বর্তীকালীন সরকার সব দায় দায়িত্ব নিয়েছে। শুধু সরকার দায় দায়িত্ব নিলেই হবে না, আমাদের সমাজে যারা সচ্ছল মানুষ আছেন, বিত্তবান মানুষ আছেন, তাদেরও এই মানুষদের পাশে দাঁড়াইতে হবে, কারণ তাদের আর কিছুই অবশিষ্ট নেই। সব পানি আর পানি, 8 থেকে 10 ফুট পানি এইভাবে এই লেভেলে এই স্তরে আছে, কোনো কিছুই আর অবশিষ্ট নেই। বন্যার পানিতে দুইতলা পর্যন্ত স্কুল ঘর পানির নিচে। কিভাবে সম্ভব এত পানি? আমাদের দেশে তো এত বন্যা হয়নি, হয়েছে ভারতে। সেই বন্যার পানি বাঁধ কেটে দেওয়ার কারণে আমাদের দেশে এইভাবে পানি ঢুকেছে। কি অমানবিক কাজ করছে ভারত, কোনো সতর্কতাও দেয়নি তারা। আর আমাদের দেশের প্রায় 40 লাখ মানুষ এই পানির নিচে, পানির মধ্যে অবস্থান করতেছে, কি ভয়াবহ জীবনযাপন করতেছে। তাদের পাশে দাঁড়াইতে হবে। কিছু মানুষ ত্রাণ সামগ্রী দিচ্ছে, তবে পর্যাপ্ত কিনা আমি জানি না, কিছু কিছু জায়গা পর্যন্ত তারা দিচ্ছে, কিন্তু ওই প্রত্যন্ত অঞ্চলে যারা আছে তারা তো পাচ্ছে না। তাই যারা ত্রাণ সামগ্রী দেওয়ার দায়িত্ব নিছেন তাদের আহ্বান জানাবো, ওই প্রত্যন্ত অঞ্চলে যেও যেন তারা ওই ত্রাণ সামগ্রী পৌঁছে দেন। সমাজের সচ্ছল ব্যক্তিরা, ওই সাইডের সচ্ছল ব্যক্তিরা লজ্জার ভয়ে, লাখ লজ্জার ভয়ে তারা ত্রাণ নিতে আসতে পারেন না, না খেয়েও থাকবেন, তা ত্রাণ নিতে যাবেন না, হাত পাতবেন না। তাই আমি ওই ব্যক্তিদের বলবো যে এখানে লাজ লজ্জার কোনো ব্যাপার না। এখন আপনারা ত্রাণ সামগ্রী এসে নিয়ে যান, যদি না আসতে পারেন সেনাবাহিনী, প্রশাসনদের বিভিন্ন নাম্বার আছে, সেখানে ফোন দেন, তারা এসে আপনাদের ত্রাণ দিয়ে যাবে, তারা এসে আপনাদের সহযোগিতা করবে। আর যারা ত্রাণ দিচ্ছেন সেই সব ভাই বোনদের আমি আহ্বান জানাবো, ওই মানুষদেরও আপনারা ত্রাণ পৌঁছে দেন যারা যারা লজ্জার ভয়ে ত্রাণ সামগ্রী চাইতে পারে না, সেই পর্যন্ত আপনারা পৌঁছে দেন। ফেনী, পরশুরামপুর, ছাগলনাইয়া এই সাইডটা পানি, এত পানি উঠছে যে এখানে কোনো ফসলের চিহ্নই নেই, শুধু পানি আর পানি, যেদিক তাকাবেন শুধু পানি আর পানি। এত পানি, দোতলা সমান পানি উঠে গেছে। কিভাবে ওই মানুষজন বেঁচে আছে, কি দুর্বিষহ জীবন কাটাচ্ছে, সব দিকে শুধু হাহাকার। প্রায় 40 লক্ষ মানুষ ওই জায়গায় পানিবন্দী হয়ে আছে। আমরা সবাই তাদের পাশে থাকব, সবাই সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমি প্রিন্স আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো কাহিনী নিয়ে, আবার দেখা হবে।